দুর্গোৎসবের রেশ কাটতে না কাটতেই রাজ্য জুড়ে শুরু হয়েছে শ্যামা পূজার প্রস্তুতি। তারই মাঝে দুর্গাপুরের ৯ নম্বর ওয়ার্ডে সেকেন্ডারি রোডে অবস্থিত ইয়াং স্পোর্টিং ক্লাবের পরিচালনায় অ আ ক খ শ্যামা পুজো কমিটি এবার ৪৯তম বর্ষে পদার্পণ করল। বৃহস্পতিবার সকাল 11:30টায় খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হয় এবারের শ্যামা পুজোর প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও থিমে থাকছে নতুনত্ব। গতবারে মেন্টাল হসপিটাল থিম ব্যাপক সাড়া ফেলেছিল, মণ্ডপে ভিড় জমিয়েছিল হাজার হাজার দর্শক। সেই ধারাবাহিকতায় এবার ক্লাবের থিম ভুল ভুলাইয়া। থিমে থাকবে রহস্য ও সাসপেন্স, যা দর্শকদের এক ভিন্ন অভিজ্ঞতা দেবে বলে আশাবাদী উদ্যোক্তারা। পুজো কমিটির সদস্য পুলক কর্মকার জানান, বাজেট ধরা হয়েছে আনুমানিক 4,75,000 টাকা। থিম মণ্ডপ ছাড়াও পুরো এলাকা জুড়ে থাকবে চোখ ধাঁধানো আলোর রোশনাই ও নানান শৈল্পিক সাজসজ্জা। পাশাপাশি আয়োজিত হবে সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান, যেখানে অংশ নেবেন স্থানীয় শিল্পীরা। ক্লাবের সদস্যদের দাবি, আগের বছরের মতো এবারের পুজো দুর্গাপুরবাসীর মনে এক বিশেষ স্থান করে নেবে।
এই বছর অ আ ক খ শ্যামা পুজো কমিটি তাদের ৪৯তম বর্ষে পদার্পণ করেছে। এই বছর আমাদের থিম হলো ভুলভুলাইয়া। বিগত বছর আমরা যেভাবে আমাদের স্থানীয় বাসিন্দা এবং সমগ্র দুর্গাপুর বাসিন্দাদের সাহায্য এবং তাদের দর্শনার্থীদের ভালোবাসায় যেভাবে আমাদের পুজোকে যে পর্যায়ে আমরা তুলে নিয়ে গেছি, এই বছরও আমরা চেষ্টা করব সেই পর্যায়কে বজায় রাখার এবং তার থেকে ভালো কিছু করার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।